মোবাইলের ডায়াল প্যাডের সবচাইতে সেরা কিছু কাজ শিখতে পারবেন আজকে, প্রয়োজনীয় কাজগুলো শিখতে পারবেন দুই হাজার চব্বিশ সালের। ভিডিওটা মিস করেন না। মোবাইলটা নেওয়ার পরে ডায়াল প্যাড দিয়ে শুধু কল দিলেন আর কলটা রিসিভ করলেন, আর কিছু শিখলেন না ভাই। ইম্পর্টেন্ট গোপন কিছু কাজ শিখেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমি ডায়াল প্যাডে চলে আসব। অনেক সময় কিন্তু ডায়াল প্যাড থেকে অথবা সেভ নাম্বার থেকে নাম্বার ডিলিট করে দেন। অনেকেই ভাবেন হয়তো ফোন থেকে সিম থেকে একেবারে ডিলিট হয়ে গেছে। না ভাই, রিসাইকেল বিনে কিন্তু থাকে, ট্রাশ বিনে থাকে। আপনি কিভাবে পুনরায় ওই নাম্বারটা বের করবেন এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। কন্টাক্টে চলে আসবেন, আসার সাথে সাথেই নিচে দেখুন তিনটা অপশন থাকে। এইখানে একটা অপশন পাবেন, এই অপশনটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে অনেকগুলো সেটিংস চলে আসবে। এইখানে লেখা থাকবে ট্রাশ বিন, এইখানে শুধু বিন লেখা, তো এখানে রিসাইকেল বিন লেখা থাকতে পারে। এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই যতগুলো কন্ট্যাক্ট নাম্বার আপনি ডিলিট করে দিচ্ছেন ডায়াল থেকে অথবা সেভ নাম্বার থেকে, এইখানে পাবেন। এইখান থেকে পুনরায় আবার রিকভার করে আপনার কন্ট্যাক্টে নিতে পারবেন অথবা এইখান থেকে নাম্বারটা দেখতে পারবেন। এখন আমরা দ্বিতীয় সেটিংসটার মধ্যে চলে যাব। এটাও কিন্তু খুবই মজাদার একটা সেটিংস। ডায়ালে চলে আসবেন, আসার সাথে সাথেই উপরে দেখুন থ্রি ডট অপশন আছে, থ্রি ডটে ট্যাপ দিবেন। আগে সেটিংসটা করে দেখাচ্ছি, উপকারটা কি হবে অবশ্যই আমি বলে দিব। সেটিংসে আমি চলে আসব। সেটিংসে আসার সাথে সাথেই নিচে চলে আসবেন, এইখানে লেখা আছে কলার আইডি অ্যানাউন্সমেন্ট, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখানে দেখুন কলার আইডি লেখা আছে, এখানে টাচ করে দিবেন। এখানে নেভার লেখা, আপনি অলওয়েজ টাচ করে দিবেন। এই দেখুন আমি অলওয়েজ টাচ করে দিলাম। এখন কাজটা কি হবে, যখন আপনার মোবাইলে কল আসবে আপনি দূর থেকে বুঝতে পারবেন মোবাইলটা হাতে না নিয়ে আপনাকে কে কল দিল। যদি নাম্বারটা সেভ না থাকে তাহলে নাম্বারটা বলে দিবে zero one nine eight two five six double nine four eight, ঠিক এরকমভাবে। আর যদি সেভ থাকে নাম্বারটা কারো নাম দিয়ে ওই নামটা বলে দিবে সোহাগ আপনাকে কল দিয়েছে, ঠিক আছে। এর জন্য এই অপশনটা অন করে রাখবেন। অনেক সময় কাজের ব্যস্ততার ফাঁকে মোবাইল হাতে নিতে পারি না, মানে অফিস থেকে কল আসলেও দৌড়াইয়া এসে দেখেন যে অফিস থেকে কল আসছে, বিরক্ত বোধ হন। এখন আমরা আরেকটা মজাদার কাজ শিখবো। এখান থেকে বের হয়ে আসলাম। এখানে দেখুন কল রেকর্ডিং লেখা আছে। কল রেকর্ডিংয়ে আসার পরে অনেকগুলো অপশন থাকে। অনেকেই কি করেন, কল রেকর্ডিংয়ে এসে অল কল দিয়ে রাখেন, মানে যে কল দিবে অথবা আপনি কল করবেন সব কল রেকর্ড হয়ে থাকে। এইখানে ম্যানুয়ালি ভাবে দুইটা সেটিংস আছে, খুবই মজাদার। এই যে দেখুন অটোমেটিক রেকর্ড আননোন নাম্বার, মানে হচ্ছে আপনি ধরুন সেভ করেন নাই নাম্বারটা, একটা অপরিচিত নাম্বার থেকে কল আসছে, তখন কলটা রেকর্ড হয়ে যাবে। সেম নাম্বার থেকে কল দিলে কল রেকর্ড হবে না। আরেকটা মজার বিষয় হচ্ছে এইখানে দেখুন একটা অপশন আছে, যদি এই অপশনটার উপর টাচ করেন, টাচ করার সাথে সাথে এইখানে দেখুন কন্ট্যাক্ট সিলেক্ট, এই অপশনটা অন করে আপনি যদি এইখানে কন্ট্যাক্ট সিলেক্টে টাচ করে নাম্বারগুলোর উপরে ট্যাপ দিয়ে রাখেন, যেই নাম্বারগুলো সেট করে রাখবেন ওই নাম্বার থেকে কল আসলে অথবা আপনি কল দিলে রেকর্ড হয়ে যাবে। মজাদার এই দুইটা সেটিংস করে রাখতে পারেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।